কেমন আছো বন্ধুরা? বাইরে খুব বৃষ্টি হচ্ছে, মনটা একটু আরাম লাগছে, তাই তো? ভাল লাগছে। 3D বনাম 5D, আজকে এটা টপিক। বেশিরভাগ ক্ষেত্রেই কি হয়, আজকের এই পৃথিবীতে 2025-এ দাঁড়িয়ে বেশিরভাগ মানুষই আমরা 3D ডাইমেনশনে বাস করছি, 3D ডাইমেনশনে আমরা এক্সিস্ট করছি। এর বাইরেও একটা ডাইমেনশন রয়েছে যেটাকে 5D বলা হয়। মাঝখানে একটা ডাইমেনশন রয়েছে যে সেটা হচ্ছে 4D, সময়। 3D হচ্ছে লেন্থ, ব্রেথ অ্যান্ড ডেপথ। তার বাইরে 4D একটা আছে ডাইমেনশন, যেটা হচ্ছে টাইম, যাকে সেভাবে মাপা যায় না। তার বিয়ন্ড যে জগৎ সেটা হচ্ছে 5D, fifth dimension, যে ডাইমেনশনে যেতে গেলে তোমাকে একটা আলাদা শক্তির, আলাদা একটা অনুভূতির, আলাদা ভাইব্রেশন, আলাদা ফ্রিকোয়েন্সির দরকার পড়ে, যেটা না থাকলে, যেটা তোমার মধ্যে বিরাজ না করলে, যেটা তুমি যদি ফিল না করো, যেটা তোমার মেন্টালিটির সাথে, তোমার এক্সিস্টেন্সের সঙ্গে যদি ওই ফিফথ ডাইমেনশনের ফ্রিকোয়েন্সি ম্যাচ না খায়, তাহলে তুমি কখনো সেই ডাইমেনশনে, ফিফথ ডাইমেনশনে যেতে পারবে না এবং ফিলও করতে পারবে না what is beyond this 3D world. এই বাইরের জগৎটা কীরকম, আমরা যেগুলো দেখি, যেগুলো ফিল করি, যেগুলো অনুভব করি, যেগুলো স্মেল করি, যেগুলো টাচ করি, তার বাইরেও না অনেক কিছু মলিকুলস রয়েছে। হাওয়াতে, বাতাসে, গন্ধ, বিভিন্ন স্বাদ, বিভিন্ন রকমের আরো কিছু, মানে বিয়ন্ড our আইজ আরো কিছু দেখতে পাই আমরা, যদি আরো সহজ সরল ভাষায় বলতে পারি। আমরা তো অনেক কিছু চাই জীবনে, না? আমরা এই হব, ওই হব, ইঞ্জিনিয়ার হব, ডাক্তার হব, কারোর ইচ্ছা আমি বড় ইউটিউবার হব, কারোর ইচ্ছা আমি বড় বিজনেস, নিজের বিজনেস একটা দাঁড় করাবো, অনেক দিনের ইচ্ছে। কারোর ইচ্ছা একটা বই প্রকাশ করার, কারোর ইচ্ছা আমি ল্যাভিশ লাইফ একটা লিড করব। এক একজনের এক এক রকম ইচ্ছে। এই যে ইচ্ছেটা তোমার ভেতরগুলো হয় না, এটার মধ্যে কিন্তু কোনো বেইমানি নেই, এর মধ্যে কোনো ভেজাল কিছু নেই। কিন্তু কেন আমরা এগুলো পাই না বলো তো? কারণ আমরা ওই 3D ওয়ার্ল্ডে, এই ম্যাটেরিয়ালিস্টিক লাইফের মধ্যেই পড়ে রয়েছি, এর উপরে আর যেতে পারছি না। 5Dতে যাওয়ার জন্য আমাদের যেটা বললাম, মাইন্ডটাকে ক্লিয়ার করতে হবে, আর একটু বেশি মেডিটেশন। আর সেই মেডিটেশন না করতে পারলে বা সেরকম যদি আমি কন্টেমপ্লেশন না করি, যদি আমার মনের যে গতি প্রকৃতি, মনের ভেতরে যে ভাবের যাতায়াত, সেটাকে যদি আমি বুঝতে না পারি, সেটাকে যদি আমি সেটার সাথে যদি আমি সিঙ্ক না করতে পারি আমার এই বডি মাইন্ড, তাহলে কখনো আমরা 5Dটা আছে বলে সেটাই জানতে পারবো না। ইনফ্যাক্ট আমরা জানিও না, বেশিরভাগ মানুষই, যারা একমাত্র তারাই জানে যারা ওটা ফিল করেছে, যারা একটা সাধনা করেছে, একটা সেটা মেডিটেশনের থ্রু দিয়ে হতে পারে, জার্নাল রাইটিংয়ের মধ্যে দিয়ে হতে পারে, একটু সেলফ রিয়েলাইজেশন, নিজেকে একটু বোঝা, একটু বেশি নিজের ভেতরে প্রবেশ করা, নিজেকে একটু জানা, একটু এই ইউনিভার্সটাকে নিয়ে একটু স্টাডি করা, একটু ফিল করা, সেটার জন্য কিন্তু একটু হলেও মেডিটেশনের দরকার হয়তো পড়ে। সেই 5D-তে যেতে যারা পারে তারাই কিন্তু তাদের লাইফে যা যা তাদের স্বপ্ন ছিল, ইচ্ছে ছিল, সেগুলোকে অ্যাকোয়ার করতে পারে। এর জন্য কিন্তু একটু গ্র্যাটিটিউডও প্রয়োজন টুয়ার্ডস the Almighty. আমরা যে নিঃশ্বাস নিচ্ছি, গন্ধ নিচ্ছি, চোখে সবকিছু দেখছি, ফিল করছি, টাচ করছি, স্মেল করছি, এর জন্য আমাদের গ্র্যাটিটিউড রাখা উচিত ভগবানের প্রতি। আর তোমার ইন্টেনশন, তুমি কি চাও সেটার প্রতি একটা কনভিকশন, তবেই তুমি 3D থেকে 5D-তে যেতে পারবে। তার মাঝখানের যে ফেজটা, সেটা কিন্তু খুব টাফ, খুব টাফ। একটা বেবি যখন একজন মেয়ে গর্ভবতী হয়, তারও 9 মাস লাগে কিন্তু ডেলিভার করার জন্য বাচ্চা। ওই 9টা মাস কিন্তু একটা জেস্টেশন পিরিয়ড। তেমনি এরকমই 3D থেকে 5D-তে যেতে গেলে একটা কিন্তু পিরিয়ড থাকে যেটা খুব কষ্টের, যেটা কিন্তু তোমাকে পরীক্ষা নেওয়া হয় যে তুমি যেটা চাইছো, তোমার ইন্টেনশন যেটা, সেটার প্রতি কি তুমি সত্যি লয়াল, নাকি তুমি আজকে একটা চাইছো কালকে আরেকটা চাইবে। আজকে তুমি চাইছো একটা বিরাট বাড়ি বাংলো হোক আমার, কালকে তোমার চাওয়াটা চেঞ্জ হয়ে যাবে, অন্য কিছু চাইবে। তুমি হয়তো তখন চাইবে যে না আমার একটু ব্যাংক ব্যালেন্সটা বেশি হোক। এরকম না, গড সেটা দেখবে যে তুমি যেটা চাইছো সেটার প্রতি সত্যি তোমার কনভিকশনটা আছে কিনা। সবচেয়ে প্রথমে ইন্টেনশন, তারপর conviction, and then gratitude towards the supreme power. 3D থেকে 5D-তে যাওয়াটা শুধু সময়ের অপেক্ষা দেবে। তখন দেখবে তুমি যা যা চেয়েছো এতদিন যেটা অবস্টেকল হয়েছিল, তখন দেখবে সব অবস্টেকলগুলো ক্লিয়ার হয়ে যাচ্ছে। তোমার উন্নতির পথে তোমার চাওয়ার পাওয়ার যে মাঝখানে যে ব্যারিয়ারটা ছিল সেটা খুলে যাচ্ছে। তোমার যেগুলো অনেকদিন ধরে স্টপ হয়েছিল, যেই পরিকল্পনাগুলো মানে পরিকল্পনা করেছিলে যেগুলো মানে এক্সিস্ট মানে এক্সিকিউট করতে পারছিলে না, হঠাৎ করে দেখবে যে সামনে রাস্তাটা ক্লিয়ার হয়ে গেছে, ইজিলি ওগুলো এক্সিকিউটেড হয়ে যাচ্ছে। যেগুলো পাওয়ার ছিল কিন্তু অনেকদিন ধরেই সেগুলো আসছিল না তোমার জীবনে, হঠাৎ করে দেখবে সেই পাওয়াগুলো তুমি পেতে থাকছো, চাওয়াগুলো পাওয়াতে পরিণত হচ্ছে। তুমি যেটা ভেবেছিলে অনেকদিন ধরে করবে, এতদিন ধরে কোনো না কোনো কারণে সেটা করে উঠতে পারছিলে না, হঠাৎ করে তোমার মনে সেই ইচ্ছাটা হলো বা জোরটা পেলে যে এবার করবো। যেটা অনেকদিন ধরে ভাবছিলে এই জিনিসটা কেন ক্লিক করছে না, হঠাৎ করে ক্লিক হয়ে গেল। যেই জিনিসটা, যেই মানে পরিস্থিতিটা চেঞ্জ হচ্ছিল না, যার জন্য তুমি আরেকটা জিনিস অ্যাচিভ করতে পারছিলে না, হঠাৎ করে পরিস্থিতিটা তোমার ফেভারে চলে এলো। এইসব জিনিসগুলো হতে থাকবে। কিন্তু আমরা বেশিরভাগ মানুষই ওই 3D থেকে উপরে উঠতে পারি না। 5D তো দূরের কথা, ওই মাঝখানে যে জাস্টেশন পিরিয়ড যেটার সময় যেটা তোমার একটা প্রসেসের মধ্যে দিয়ে আমরা যাই, যখন আমাদের পরীক্ষাটা হয়, আমাদের পরীক্ষাটা নেওয়া হয়, তখনই আমরা ফেল করে যাই। অনেকে ওই ফেজেও যেতে পারে না, 3D-তেই থেকে যায়, যে আমি যা আছে এটাতেই খুশি, আমার যে ড্রিম ছিল সেটা সুপ্তই থাক। নো, সেটা তোমার কাছে একটা লায়াবিলিটি হয়ে গেল towards your this magnificent life. তুমি সার্ভাইভাল করছো, but you are not dreaming, মানে you are not living your life to the full potential. তুমি পুরোপুরি মানে বাঁচার মতো বাঁচতে পারছো না। কিন্তু কারণ তুমি ওই 3Dর মধ্যেই ঘুরপাক খাচ্ছ, একটা লুপের মধ্যে, ওর বাইরে আর তুমি আর যেতে পারছো না, কারণ তুমি ভেতর থেকে সেই জোরটাই আনতে পারছো না। তুমি ওই টাকা, চাকরি, প্রমোশন, ফ্যামিলি, বাচ্চাদের বড় করা, এর মধ্যে থেকেই ওই 9 to 5 job, ট্রাফিকের মধ্যে দিয়ে যাওয়া, গলদঘর্ম হয়ে যাওয়া, কষ্ট হচ্ছে তাও মেনে নেওয়া, অ্যাডাপ্ট করতে, মানে সমাজের সাথে অ্যাডাপ্ট করে নিতে মানে চেষ্টা করা সবসময় একটা, প্রতি মুহূর্তেই একটা দৌড়নো, র্যাট রেস, এর মধ্যেই আবদ্ধ আছো। মাসে 9,000 টাকাতেই তুমি সীমাবদ্ধ, তাতেই খুশি, you are satisfied, তোমার চলে যাচ্ছে, তোমার ফ্যামিলিকে নিয়ে কোনো রকমে চলে যাচ্ছে, কিন্তু মাসে তুমি 9 লাখ টাকাও ইনকাম করতে পারতে, যেটা তোমার স্বপ্ন ছিল, যেটা এক্সিস্ট করে। আমরা যেগুলো চাই না সেগুলো এমনি এমনি চাই না, ওগুলো কিন্তু অলরেডি এক্সিস্ট করছে ইন our parallel universe. এই ইউনিভার্সের বাইরেও কিন্তু একটা প্যারালাল ইউনিভার্স আছে। কোয়ান্টাম ফিজিক্স যারা এই বিষয়টা নিয়ে পড়াশোনা করেছে তারা জানে, আমরা যা চাই সেটা এমনি এমনি চাই না, ওটা আমাদের মধ্যে ছিল এবং সেটা কিন্তু পাওয়ার ছিল আমাদের। এটা কিন্তু মানে সায়েন্স কিভাবে ব্যাখ্যা করবে জানি না, কিন্তু এগুলো কিন্তু পাওয়ার ছিল, যেগুলো তোমার মধ্যে ইচ্ছা না, যেটা আমি এই হতে চাই, এই হতে চেয়েছিলাম, এইটা আমার মনে ইচ্ছা করে এরকম করতে, এরকম ভাবে বাঁচতে ইচ্ছা করে, এটা হওয়ার ছিল আমার, কিন্তু কেন হলাম না? ওগুলো রিটার্ন ছিল অলরেডি। তুমি যখন জন্ম নিয়েছো ওগুলো অলরেডি এক্সিস্ট করছিল 5D-তে, আর ওগুলো অ্যাচিভ এখনো করা যায় যদি আমি ওই ফেজটা, জাস্টেশন পিরিয়ড মাঝখানের যেটা, ওটা ক্রস করতে পারি। ওই সময় ভয়ঙ্কর পরীক্ষা নেওয়া হয় আমাদের, আর ওখানেই আমরা ফেল করে যাই। অনেকে 3Dর বাইরে বেরোতেই পারে না, ওই লুপের বাইরে, কারণ আমরা বিশ্বাস ওটা করেই নিই যে যতটুকু আমার মানে যেটা চলছে এটাই চলুক, এর বাইরে যাওয়া বোধহয় আমার সাধ্য নেই, আমার অতটা ক্ষমতা নেই, আমার অতটা যোগ্যতা নেই। এটা আমরা আমাদের বোঝানো হয় এবং আমরা সেটাকে কিন্তু আমরা কনভিন্সড হয়ে যাই, আমরা মেনে নিই। কিন্তু যদি আমরা না মেনে নিতাম, নিজের মনের ইচ্ছাটাকেই আমরা মানে বাস্তবায়িত করার চেষ্টা করতাম যে এটা আমার ড্রিম, এটা আমি চাই, এটাকে নিয়ে আমার লেগে পড়ে থাকতে হবে, এটার পেছনে আমি জান লড়িয়ে দেব, সোসাইটি কি বললো, ফ্যামিলি কি বললো, স্পাউস কি বললো, প্যারেন্টস কি বললো, that shouldn't have affected you.
কিন্তু আমরা নতি স্বীকার করি আর সেখানেই আমরা হেরে যাই। ওই 3Dর মধ্যেই, ওই লুপের মধ্যেই আবদ্ধ ঘোরপাক করতে থাকি। আর এইভাবে আমাদের জীবনটা retirement age, post retirement phase of our life কাটিয়ে ফাটিয়ে জীবনটা এইভাবেই আমাদের অতিবাহিত হয়ে যায়। কিন্তু যদি একটু আমরা আত্মবিশ্লেষণ করি, একটু ধ্যান করি, একটু চেতনা জাগাই ভেতরে, একটু যদি আর একটু বেশি আমরা জাগরিত হই, সঠিক জাগরণ ঘটে মনের, আত্মার, এই শরীরের, এই মননের, এই চিন্তনের, আমরা কিন্তু 3D থেকে 5D-তে যেতে পারবো এবং তখন কিন্তু সব অবস্টেকলগুলো সরে যাবে, যেগুলো ক্লিক করছিল না হঠাৎ করে ক্লিক করা শুরু করবে। কারণ তোমার মাইন্ড তখন properly inclined towards your dreamy destination, যেটা তুমি পেতে চেয়েছিলে, যেটা তুমি চেয়েছিলে যে এরকম হই বা এরকম হব বা এরকম, যেটা তোমার desire, সেই ডিজায়ারটা অ্যাচিভ করার একদম মানে সন্ধিক্ষণে দাঁড়িয়ে থাকবে তখন তুমি, জাস্ট পাওয়ার অপেক্ষা। ভগবান ওটাই পরীক্ষা নেয় আমাদের, আর আমরা প্রতিবার ফেল করে যাই। খুব কম মানুষই আছে যারা ওটা ক্রস করতে পারে, 5D-তে যেতে পারে। 5D-তে যাওয়া মানে তুমি এই টাইম, লেন্থ, ব্রেথ, ডেপথ এর বাইরে গিয়ে আরেকটা জগতে তুমি একটা ইউনিভার্স, আলাদা ইউনিভার্সের সাক্ষী হচ্ছ তুমি। অ্যাম্বিয়েন্সটা আলাদা, অ্যাটমসফিয়ার আলাদা, সব কিছুই আলাদা। তোমার desire ওখানে তোমার জন্য ওয়েট করছিল টু বি ফুলফিলড। 3D-তে তুমি সার্ভাইভাল করছিলে, survival of the fittest. 5D-তে you are living your life, যেটা তোমার ড্রিম ছিল সেটা এক্সিকিউট হয়েছে, অলরেডি এক্সিকিউট হয়ে আছে। যেটা তুমি বললাম যে যেগুলো তুমি চাও এমনি এমনি চাও না, ওটা তোমার চাওয়ারই ছিল, ওটা তোমার ভেতরে ইনেট হয়ে আছে। শুধু ওগুলোকে ফিল্ডে আনতে হবে, ওগুলোকে প্র্যাকটিক্যালি অ্যাপ্লাই করতে হবে তোমার জীবনে, প্র্যাকটিক্যালি ওগুলোকে অ্যাচিভ করতে হবে তোমার ডিজায়ারগুলোকে। তোমাকে ফুলফিলড হতে হবে, তোমাকে কনজিউমড হতে হবে, তোমাকে সঠিক অর্থে হ্যাপি হতে হবে, পিস আনতে হবে। এই যে আমরা শান্তির খোঁজ করি, শান্তি পাই না কারণ আমরা 3D থেকে 5D-তে যেতে পারি না, আমরা আমাদের সোলের সাথে কানেক্ট করতে পারি না, কারণ আমরা আমাদের মাইন্ড ওই সবার কথা শুনে যে তুই তোর দ্বারা হবে না, তুই যেমন আছিস থাক না, এটাই ঠিক আছে। নো, তুমি তার অনেক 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 ঊর্ধ্বে। তোমার চিন্তা ভাবনা, তোমার মনন, কোনো কিছু নিয়ে তোমার যে ভাবনা চিন্তা, কোনো কিছু নিয়ে তোমার যে যুক্তি, সেটা সমাজের যুক্তির সাথে নাও মিলতে পারে। কোনো কিছু নিয়ে তোমার লেখাপড়া, স্টাডি আরেকজনের স্টাডি থেকে আলাদা হতেই পারে। তোমার চিন্তনটাই আলাদা। তোমার দেখার, কোনো কিছুর প্রতি দেখার যে স্টাইলটা, সেটা খুব ইউনিক, যেটা নর্মাল প্রথাগত দেখার থেকে সম্পূর্ণ আলাদা। তুমি একটু বিয়ন্ড কিছু ভাবতে ভালোবাসো, তুমি একটু গভীরে গিয়ে ভাবো, যেটা মানুষ অত গভীরে যেতে চাইবেও না। তোমার ইচ্ছা আর একটু ডেপথে গিয়ে ভাবা, তোমার ইচ্ছে, তোমার এগুলো ভেতরের চাহিদা, তোমার আত্মার চাহিদা। কোনো কিছু কেউ বললেই সঙ্গে সঙ্গে ওটা বিশ্বাস করে নেওয়া নয়, সঠিক যুক্তি দিয়ে ওটাকে বিচার করা, দেন যদি তোমার কনভিন্সড হও তাহলেই বিশ্বাস করা। কোয়েশ্চেন করো যে কেন আপনি এই কথাটা বলছেন, কেন আমাকে এই জিনিসটা করতে বলছেন, what is the reason behind it. ও যদি তোমাকে বোঝাতে কোনো লোক সক্ষম হয় তাহলেই তুমি তার কথায় বিশ্বাস করো। না হলে তুমি যদি কনভিন্স না হও, তুমি যদি তোমার চিন্তা ভাবনার সাথে যদি ওটা খাপ না খায়, না মেলে, তার জ্ঞান দেওয়া, তার উপদেশ দেওয়া, তার যেভাবে তোমাকে চলতে ফিরতে বলছে, যেভাবে তোমার লাইফটা ওই গতের মধ্যে দিয়ে তোমাকে হাঁটতে বলছে, তুমি বাজ ডাউন করবে না। কারণ তোমার ভেতরে একটা অন্য ভাইব্রেশন চলছে, তোমার ফ্রিকোয়েন্সিটা অনেক হাই। একবার যদি 5D-তে চলে যেতে পারো, 3D-তে আর নেমে যেও না। অনেকেই সেটাও করে, অনেকে 5D achieve করে আবার 3D-তে নেমে যায়। কেন জানো তো? ওইসব লোকগুলোর জন্য, ওইসব রং পিপলসদের জন্য, যারা সবসময় তোমাকে নেগেটিভিটি দিচ্ছে, এবং তুমি সেটা মানে অ্যাকোয়ার করলে মেডিটেশনের থ্রু দিয়ে বা কন্টেমপ্লেশনের থ্রু দিয়ে বা what ever, যেটা তোমার কমফোর্টেবল, যেভাবে তুমি অ্যাচিভ করেছো তোমার desire fulfil করেছো, তোমার you are awakened, you are on the way of getting enlightenment. ওই কথাগুলো তোমাকে আবার ফিরিয়ে দেয়, কারণ তুমি বিশ্বাস করতে আবার শুরু করো। মেডিটেশন করলে কি হয়, কিছুক্ষণের জন্য তোমার মাইন্ডটা কাম ডাউন হলো, 1 ঘন্টা 2 ঘন্টা, তারপর তুমি আবার যখন রিয়েল লাইফে নামলে, আবার যখন রাস্তায় নামলে, আবার যখন ওই গাড়ির হর্ন, লোকের ক্যাচর ম্যাচর, লোকের পিএনপিসি, আবার সেই ব্যাড নিউজগুলো শোনা টিভিতে খবরে, আবার সেই ম্যাটেরিয়ালিস্টিক লাইফের সঙ্গে বোঝাপড়া করা, আবার বাজারে যাওয়া, ঘরের জন্য কিছু কাজ করা, ফ্যামিলির প্রতি দায়িত্ববোধ, ওইসব করতে গিয়ে আবার তুমি 3D-তে টাপ করে পড়ে যাও। না, তোমাকে স্টিক থাকতে হবে তোমার যেটা তুমি বিশ্বাস করো, যা তুমি করতে চাও, যা তুমি পেতে চাও, যেটা তুমি হতে চাও, যেমনভাবে তুমি বাঁচতে চাও, যেরকম পরিবেশ তুমি চাও, যেরকম চারপাশের সারাউন্ডিংটা তুমি চাও, সব কিছু রিটেন অলরেডি। এগুলো তুমি চাইছো এমনি এমনি নয়, ওগুলো হওয়ার ছিল, অলরেডি লেখা আছে ইন the parallel universe. শুধু তোমার পাওয়ার অপেক্ষা। তারা চায় তোমাকে দিতে, universe, the supreme power, the god, ভগবান, যাই বলো না কেন, কিন্তু তারা চাইছে তুমি প্রসেসটা ক্লিয়ার করো। 3D থেকে 5D যাওয়ার যে প্রসেসটা, মাঝখানে এই প্রসেসেই আমরা মুখ থুবড়ে পড়ে যাই, আবার 3D-তে চলে আসি। একবার যদি 5D achieve করে ফেলো, ফিফথ ডাইমেনশনে চলাফেরা করো, 3D-তে যাওয়ার ইচ্ছা করবে না, কারণ তুমি সবকিছু অন্যভাবে দেখতে শুরু করবে। অনেক তুমি এই মানে বাতাসের ধূলিকণা আমরা যা দেখতে পাচ্ছি, সূর্য, চন্দ্র, মানে আলো, বাতাস, যা ফিল করছি, যে গন্ধ নিচ্ছি, যা টাচ করছি, এর বাইরেও একটা অনেক কিছু এক্সিস্ট করে, সেগুলোকে তখন তুমি ফিল করা শুরু করবে, সেগুলোকে তুমি দেখতে পাবে। সেটা প্রথম দিকে হয়তো তোমার কাছে স্ক্যারিও হতে পারে, একটু ভয়ও পেয়ে যেতে পারো। যারা ক্লিয়ার পয়েন্ট হয় তারা ওইসব দেখতে পায়। মানে তুমি অনেক কিছু দেখতে পাবে, যেটা প্রথম প্রথম হয়তো ভীতির কারণ হয়ে যাবে তোমার জন্য, বাট একটা সার্টেন টাইমের পর তোমার কিন্তু আরো মানে ব্যাপারটা বুঝে যাবে যে তোমার থার্ড আইটা হয়তো ওপেন হচ্ছে বা হয়ে গেছে, what ever. আমার এখনো এসব কিন্তু কিছু উপলব্ধি হয়নি, don't get me wrong, but I can feel. আমি স্টাডি করেছি এ নিয়ে, তাই আমি এটা কথা বলছি। আমি কিন্তু এখনো মানে 5D-তে যাইনি, টু বি ফ্র্যাঙ্ক। আমারও অনেক কিছু অ্যাচিভ করার ছিল, কিন্তু আমিও পারিনি ওই 3D-তেই। কিন্তু ইদানিং চেষ্টা করছি, ওই জাস্টেশন পিরিয়ডের মধ্যেই আমি আছি, মাঝখানের এই প্রসেসটা। ভগবানের যদি ইচ্ছা হয় কোনোদিন আমিও হয়তো, আমি তোমাকে বলছি, কিন্তু নিজেও কিন্তু এখন আমি অনেক কিছু আমার জীবনে পাওয়ার ছিল, নিজের দোষই পাইনি। এনিওয়ে, বেশি ভারী ভারী কথা বলতে চাই না। এটা একটা মানে আমার মানে মনে হলো এটা নিয়ে একটু কথা বলা দরকার, কারণ প্রত্যেকটা মানুষই তো খুব কষ্ট পাচ্ছে, কেউ সুখে নেই, মানে সুখের ভান করছি আমরা। ফেসবুকে, ইনস্টাগ্রামে সবসময় ছবি পোস্ট করছি হ্যাপি হ্যাপি, কিন্তু একবার তাদের পরিবারে গিয়ে দেখো, সবাই কিন্তু কিছু না কিছু নিয়ে, কোনো কারণ, কোনো দুঃখ, কোনো অনুশোচনা, কোনো কিছু কষ্ট নিয়ে কিন্তু জর্জরিত, মন খারাপ, কিন্তু দেখাচ্ছে ভালো। কেউ খুব একটা খারাপ দেখায় না তাদের, কিন্তু তাদের জীবনে যদি একটু প্রবেশ করো, দেখবে তাদের জীবনে অনেক অনেক প্রবলেমস রয়েছে। সবাই মানে নুয়ে পড়েছে, সবাই দেখবে, সবাই তুমি ফিল করবে যে সবার ভেতরে একটা চাপা কষ্ট রয়েছে, সেটা সবাই প্রকাশ করছে না। অনেকে শাই থাকে। মানে ব্যাপারটা বলতে চাইছি যে মানে খুব কম লোকই আছে যারা প্রকৃত অর্থে সুখী, প্রকৃত অর্থে তাদের মনে শান্তি আছে। এরকম লোকের আজকে কিন্তু খুব অভাব। সবার মুখে আমি চাই একটু হাসি ফোটাতে, আর কিছুই না। এই ভিডিওটা হয়তো সেই চিন্তা ভাবনা থেকেই তোমাদের কাছে একটা আপলোড করলাম, যে তোমরা একটু মানে নিজের চিন্তা ভাবনাগুলোকে একটু প্রসারিত করো, একটু মানে এই যে যা আমরা দেখছি, যা শুনছি, তার বাইরেও একটু ভাবার চেষ্টা করো। যেটা তোমায় খাইয়ে দেওয়া হচ্ছে সেটা খেও না, মানে কনজিউমড হও তোমার টার্মসে, তুমি যেটা চাও সেটা কেউ কি দিচ্ছে এটা দেখো। যদি সে না দিয়ে থাকে, অন্য কিছু খাওয়ানোর চেষ্টা করছে, তুমি কেন খাবে? নিজেকে কোয়েশ্চেন করো। প্রত্যেকটা লোক মানে চাইছে আরেকজনের মতো হওয়ার, সোসাইটি যেরকম প্যারামিটার সেট করে রেখেছে, কিন্তু সে একবারও ভাবছে না যে সে নিজে ভেতরে অন্তরে নিজেকে জিজ্ঞেস করছে, নিজের আত্মাকে জিজ্ঞেস করছে না যে সে কি চায়। একবার যদি তার সাথে সিঙ্ক করে যাও, সেটাকে ফুলফিল করার জন্য চেষ্টা করে যাও, একবার লেগে পড়ো যে না আমি এটাই আমাকে পেতে হবে, অন্য কোনো দিকে আমার ধ্যান যাবে না, দেখবে তোমার থেকে সুখী আর কেউ নেই পৃথিবীতে। শান্তি শান্তি, পরম শান্তি। এবং ওই 5D-তে যাবে, তোমার সমস্ত desire ফুলফিলড হবে, তোমার জীবনটা একটা অন্য পরিসরে ঘোরাফেরা করবে, একটা আলাদা বায়ুস্তরে তুমি চলে যাবে। তোমার জীবনের এই যে নেগেটিভ লেয়ার্সগুলো কেটে যাবে, যেগুলো লোয়ার লেয়ার্সে এই মুহূর্তে আছি আমরা লেয়ার্স কাটতে কাটতে ওপরের দিকে চলে যাব। আমাদের ভেতরে ভাইব্রেশনগুলো আরো বেশি অ্যাক্টিভ হয়ে যাবে, সঠিক তরঙ্গে আমরা স্পন্দিত হব।
আমাদের ফ্রিকোয়েন্সিটা কখনো লো ফ্রিকোয়েন্সি হবে না, সবসময় হাই অ্যান্ড পিওর ফ্রিকোয়েন্সি হবে। এনিওয়ে, ভিডিওটা এখানেই শেষ করছি। কতটা বোঝাতে পারলাম জানি না, নিজে কতটা বুঝেছি তাও জানি না, বলে ফেললাম যা মনে এলো। নেবে কি নেবে না তোমার উপর। আমি নিজেও কিন্তু এখনো সার্চ করছি ফর the truth. Tata.